একটি জায়গা ছিল। এখন তারা যে ঘোষণাপত্রটি দিয়েছে, আমি খুব মনোযোগ সহকারে তাদের এই ঘোষণাপত্রের খসড়াটি আমার কাছে হাতে এসেছে, আমি খুব মনোযোগ সহকারে খুঁটিয়ে খুঁটিয়ে পড়েছি, প্রতিটি শব্দের প্রতি শব্দগুলো বোঝার চেষ্টা করেছি। তারা নামকে ওয়াস্তে 71কে স্বীকার করছে, অর্থাৎ মুক্তিযুদ্ধটাকে স্বীকার করে নিতে হচ্ছে, কিন্তু পাশাপাশি তারা আবার 72-এর সংবিধান অস্বীকার করছে। বাবারা, আমার খুব বিনয়ের সঙ্গে প্রশ্ন, তারা এবং তাদের পেছনে যারা থিঙ্ক ট্যাঙ্ক আছেন, যারা জ্ঞান পাপী, তাদেরকে বলতে চাই, 71-এর ঘোষণাপত্র কোন কোন জায়গায় ত্রুটি আছে, এমন একটি জায়গায় স্পষ্ট করুন তো আপনারা। এই ঘোষণা, যে প্রস্তাবনা ছিল সেই প্রস্তাবনা এবং যে ঘোষণাপত্র, তার যে ফিলোসফিক্যাল বেস, সেই ফিলোসফিক্যাল বেসের জিস হয়েছে আমাদের সংবিধানের চারটি মূলনীতি। ফলে এই চার মূলনীতি আপনি পাল্টাতে চান, সমাজতন্ত্রকে পাল্টাতে চান, তাহলে কোন বৈষম্যহীন সমাজ চান আপনি? এ তো ভেক আপনার, এ তো জনগণের সাথে।
নজরুল ভাই, এখানে একটু আমি যুক্ত করতে চাই। এই যে এই সরকার ক্ষমতায় আসার পরে সংবিধান সংস্কার কমিশন নামে একটি কমিশন গঠন হয়েছে, সেই কমিশনের যিনি প্রধান ডক্টর আলী রিয়াজ, তিনি কিন্তু গণমাধ্যমে একদম স্পষ্টভাবে বলেছেন যে 1971 সালের মুক্তিযুদ্ধের পরে 1972 সালে যেই সংবিধান প্রণয়ন করে, এটি আসলে Bangladesh এর জনগণের সংবিধান নয়, এটি মূলত আওয়ামী লীগের দলীয় একটি সংবিধান এবং আওয়ামী লীগের দলীয় মূল নীতিগুলোই এই সংবিধানের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। তো এই যে আপনি সংবিধানের মূল নীতিগুলোর কথা বললেন, চারটি মূলনীতির কথা বললেন, তো এইটা তো তারা আসলে মনে করে যে এটি আওয়ামী লীগের দলীয় নীতিকে চাপিয়ে দেওয়া হয়েছে। আপনি কি মনে করেন?
আপনার সাথে আমি আলী রিয়াজ স্যারের কাছে বিনয়ের সঙ্গে জিজ্ঞাসা করতে চাই যে উনি যখন Bangladesh ছাত্রলীগটি করতেন, উনি যখন বাসদ করতেন, উনি যখন ডাকসুতে নির্বাচন করেছিলেন, সেই সময় কি তার এই খেয়াল ছিল না এটা আওয়ামী লীগের চাপিয়ে দেওয়া? আজকে এত বছর পরে এসে তার মনে হচ্ছে এটা আওয়ামী লীগের চাপিয়ে দেওয়া। আমরাও কি মেটিকুলাস প্ল্যান্ডের কে কোথায় পার্ট, ইলিনয় বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপ পাওয়া থেকে শুরু করে কে কোথায় কোন ফিনান্সিয়ালি বেনিফিট, এই তার অনুজ সাংবাদিক হিসেবে কিন্তু আমাদের কাছে অনেক তথ্য আছে। আমি আলী রিয়াজ স্যারের সাথে মানে যদি আলাদা কোনো শোতে আসে তখন আমি তাকে ধরতে পারবো। উনি যে ভয়ের সংস্কৃতি লিখে আলোচিত হয়েছিলেন, আজকে Bangladesh এ তাহলে কোন সংস্কৃতি বিরাজমান এই চলমান সময়ে? আমি মূল জায়গায় থাকতে চাই, আলী রিয়াজ একটি ভিন্ন প্রসঙ্গ। উনি যেহেতু বলছেন সংবিধান সংস্কারের ক্ষেত্রে যান না জনগণের কাছে, উনারা তো সংস্কার কমিশনের প্রস্তাবক হবেন। একটি রাজনৈতিক সরকার যদি নির্বাচিত হওয়ার পর পার্লামেন্টে সেটা পাশ হয় হবে, আমার কোনো আপত্তি নাই তো, জনগণ যদি মনে করে। কিন্তু আপনার জনগণের বৈধ ম্যান্ডেটের মানে কি? আপনি ডেমোক্রেসির কথা বলবেন, সেই ডেমোক্রেসি দেওয়ার মূল জায়গা হচ্ছে ইলেকশন, নির্বাচন, ভোটার, ভোট দেওয়া। আপনি ভোট দেওয়ার পরিবেশটি নিশ্চিত করেন। গত সরকারের বিরুদ্ধে একটাই তো অভিযোগ ছিল মোটা দাগে, সেই অভিযোগ হচ্ছে তারা ভোটাধিকার কেড়ে নিয়েছে। তা আপনি ভাই আগে ভোটাধিকারটা দেওয়ার ব্যবস্থা করেন না।
তারপরে ওই নির্বাচিত প্রতিনিধিরা ঠিক করুক মানে সেকেন্ড, থার্ড, ফিফথ রিপাবলিক করবে কিনা। আপনি তা করবেন না। Who are you? আপনি এই সিদ্ধান্ত নেওয়ার কত পার্সেন্ট আন্দোলন করেছে Bangladesh এর মানুষের? Bangladesh এর মানুষের কত পার্সেন্ট Dhaka বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র? Bangladesh এ আর কোনো ছাত্র নেই? Bangladesh এ আর কোনো শ্রমজীবী সাধারণ মানুষ ছিল না? Dhaka শহরে কত লাখ লোক আসছিল, তারা ভোটের রাজনীতিতে, ডেমোক্রেটিক রাজনীতির ইতিহাসে কত পার্সেন্টকে রিপ্রেজেন্ট করে? সুতরাং আমি সেই বিতর্কে যেতে চাই না। আমি যে কোনো আন্দোলন সংগ্রামের প্রতি রেসপেক্ট রাখতে চাই, রেসপেক্ট রেখে এই কথাটা বলতে চাই, আপনারা পচা শামুকে পা কাটবেন না। পিতা মাতা তার সন্তানকে ত্যায্য করে, সন্তান কখনো পিতা মাতাকে ত্যায্য করে না। ৭১কে মাইনাস করে কোনোভাবেই Bangladesh এ কিচ্ছু হবে না। এই দেশকে ব্যর্থ রাষ্ট্রে রূপান্তর করার জন্য এরা এই ষড়যন্ত্র করছে। আপনার মনে মনে রাখা দরকার কোন গং এই Bangladesh এর রাজনীতিতে Bangladesh একটি ব্যর্থ রাষ্ট্র হচ্ছে কিনা চালু করেছিল গণমাধ্যমে, সেই গংটি কিন্তু আজকে সক্রিয় রয়েছে। সেই গংটির প্রতিনিধিত্বই করছে এই বর্তমান অন্তর্বর্তী সরকার। মানুষের যে তীব্র আকাঙ্ক্ষা ছিল, সেই তীব্র আকাঙ্ক্ষাকে তারা একের পর এক ধূলিসাৎ করেছে। আপনি মনে করে দেখবেন, ৭১-এর মুক্তিযুদ্ধের শহীদদেরকে স্মরণ করা হয় নাই প্রথম যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন প্রধান উপদেষ্টা। পরবর্তীতে দ্বিতীয়বার যখন তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন তখন ৭১কে মনে রেখেছিলেন। এই সমস্ত বিষয় আমাকে একজন সাধারণ রিক্সাওয়ালা ইন্ডিকেট করে দিয়েছিল। ফলে ওই সাধারণ রিক্সাওয়ালা আমার আপনার মতো কোট আনকোট মেধাবী না, কিন্তু তারাই Bangladesh এর নাগরিক, ওই বৈষম্যের শিকার নাগরিক। সেই নাগরিক।